সব কিছুই ঠিক, তাহলে আমারটাও ঠিক, তাদেরটাও ঠিক, সবটাই ঠিক, সব কিছুই ঠিক, সবভাবে ঈশ্বর পাওয়া যায়, তাহলে তারা কেন ধর্মান্তরিত হবে না? এই প্রশ্নটার জবাব আমার চাই। নমস্কার মিত্রগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের সমাজে ধর্মান্তরের ঘটনা ঘটেই চলেছে। আমাদের আমরা দেখতে পারি আমাদের সমাজে তুলসীর মালা গলায় দেওয়া মেয়েরা, অর্থাৎ এক কথায় যাদেরকে আমরা বৈষ্ণব সমাজের মেয়ে বলতে পারি, এক কথায় বৈষ্ণব ধর্মধারা বা বৈষ্ণব ধর্ম বিশ্বাসী বিশ্বাসী, হ্যাঁ, তাদের এই ধর্মবিশ্বাসের থেকেও তারা কেন ধর্মান্তরিত হচ্ছে এবং আমাদের বৈদিক বিচারধারার কোনো মেয়ে বা কেউ ধর্মান্তরিত কেন হয় না, এই দুটো বিচারধারা নিয়ে আজকে আলোচনা করব। এবং আমাদের হিন্দু সমাজ হিন্দু সমাজের সমস্যার সমাধান কোনটাতে, এটা নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমত আপনাদের বলে রাখি, নিয়মিত এমন ঘটনা আপনারা দেখতে পান না, যেই ঘটনাগুলো আমাদেরকে অনেক ব্যথিত করে। কেন তারা আমাদের সনাতন ধর্ম ছেড়ে অন্য ধর্মে ধর্মান্তরিত হয়ে যায়? কেন এই ঘটনাগুলো ঘটে? কি কমতি আছে বৈষ্ণব সমাজে, যে বৈষ্ণব সমাজ ধর্মান্তরণের একটা মূল চাবিকা শক্তি হয়ে উঠেছে? অর্থাৎ বৈষ্ণব সমাজের লোকেরাই বেশি ধর্মান্তরিত হচ্ছে। এর পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বিচারধারা। বিচারধারাটা কেমন? বৈষ্ণব সমাজের বিভিন্ন গ্রন্থের মধ্যে সর্বধর্ম সমন্বয়, সবাই হচ্ছে সমান, এই ধরনের এগুলো কথাবার্তা বলা আছে। কিন্তু আমাদের বেদ আমাদেরকে কি শেখায়? বেদ আমাদেরকে এই শিক্ষাই দেয় যে যারা বেদকে মান্য করে, যারা শাস্ত্রবিধি অনুসারে তাদের জীবনযাপন করে, তারা শ্রেষ্ঠ, তারা আর্য। আর যারা শাস্ত্র বিরোধী কর্মকাণ্ড করে, বেদের বিপরীতে কর্মকাণ্ড করে, তারা কখনোই একজন প্রকৃত মানুষ হতে পারে না এবং তারা বেধর্মী হয়, অর্থাৎ ধর্মহীন হয়। কিন্তু বৈষ্ণব সমাজে আমরা এটা লক্ষ্য করি যে তারা সব কিছুকেই মান্যতা দেয়, অর্থাৎ পৃথিবীর সকল ধর্মই ভালো বা পৃথিবীর সব কিছুই ঠিক আছে, যে যার মতো মতামত পালন করবে, মতবাদ তারা ধারণ করবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই ধরনের বিচারধারার ফলে আমাদের সমাজের যুব সমাজেরা কীভাবে, তারা এটাই ভাবে যে সব কিছুই তো ঠিক আছে, আমারটাও ঠিক, তাদেরটাও ঠিক, সব কিছুই ঠিক, তাহলে কোনো সমস্যা নেই ধর্মান্তরিত হতে। আমার কথাটা কিন্তু পয়েন্ট আপনারা লক্ষ্য করুন, সব কিছুই ঠিক, তাহলে আমারটাও ঠিক, তাদেরটাও ঠিক, সবটাই ঠিক, সব কিছুই ঠিক, সবভাবে ঈশ্বর পাওয়া যায়, তাহলে তারা কেন ধর্মান্তরিত হবে না? এই প্রশ্নটার জবাব আমার চাই।
এটা হচ্ছে বৈষ্ণব সমাজের সব থেকে নেগেটিভ পয়েন্ট। এবং তারা যে দুর্বলতা নিজের মধ্যে ধারণ করে, এই দুর্বলতার ফলেই তাদের ঘরের সন্তানদেরকে তারা ধরে রাখতে পারে না, তারা আলটিমেটলি ধর্মান্তরিত হয়ে যায়। তাদের করণীয় কিচ্ছু নেই, তাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি, শাস্ত্র জ্ঞান নেই যে শাস্ত্রে আর্থ করে, অর্থাৎ তর্কযুক্তির মাধ্যমে শ্রেষ্ঠতাকে তুলে ধরে তাকে ফেরায় আনা, তাদের ক্ষমতা এটা নেই। একমাত্র বৈদিক যারা, তাদের এই ক্ষমতা আছে যে বেদকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করা, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, বিদ্যা দিয়ে। কিন্তু বৈষ্ণব সমাজের না আছে তর্ক, না আছে যুক্তি, না আছে বিদ্যা, না আছে বুদ্ধি, না আছে শাস্ত্রীয় জ্ঞান। এখন আপনারা বলবেন তাদের তো অনেক পুরাণ মানে, তারপর হচ্ছে তারা ব্রহ্মবৈবর্ত পুরাণ, তারপর হচ্ছে শ্রীমদ্ ভগবতম, এত শত শাস্ত্র মানতেছে, তবু তারা শাস্ত্রবিহীন কেন? এটার কারণটা হচ্ছে প্রকৃত শাস্ত্র তারা জানে না। প্রকৃত শাস্ত্র কি জানেন? আমি আপনাকে বলতেছি, প্রকৃত শাস্ত্র হচ্ছে বিভূতি সর্বভূতানি বেদশাস্ত্রম সনাতনম। বেদ হচ্ছে সনাতন শাস্ত্র। তারা বেদেই মানে না, বেদেই জানে না, তারা বলে কলিযুগে বেদ অচল। তো তাদের দ্বারা আমরা কি আশা করতে পারি? এই যে তুলসী তুলসী মালা পরা মেয়েদেরকে দেখুন, তারা ধর্মান্তরিত হচ্ছে। এরকম আরো অজস্র ছবি আছে আমার কাছে, যেগুলো যেগুলো থেকে আপনারা প্রমাণ পেয়েই যান। সচার মানে ফেসবুকে ঢুকলে আপনারা প্রমাণ পেয়েই যান যে কারা ধর্মান্তরিত হয়। কোনো একজন বৈদিকের মেয়ে কোনোদিন ধর্মান্তরিত হয়, কারণ বৈদিকরা সর্বদাই বেদকে প্রাধান্য দেয়। যদিও আমাদের বিচারধারার কোনো নাম নেই, এই জন্য নির্দিষ্টভাবে বৈদিক বিচারধারা বলতে হচ্ছে, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আমরা প্রকৃত যে সনাতন ধর্ম সেটাকেই নিজের মনে করি এবং বেদ সহ অন্যান্য যে আর্ষ গ্রন্থ, অর্থাৎ আমাদের ঋষি মুনিদের যে গ্রন্থ, সেগুলোকেই নিজের বলে মনে করি এবং আমরা একমাত্র সনাতনকেই শ্রেষ্ঠ মনে করি। আমরা এইসব মতবাদ থেকে দূরে সরে এসে আসুন আমরা সব সবাই এক কণ্ঠে একতার গান গাই। আমরা সবাই একমাত্র পরমেশ্বর ওমকে স্মরণ করব এবং একমাত্র মহামন্ত্র হিসাবে গায়ত্রী, এবং আমাদের যেই সনাতন শাস্ত্র আছে বিভূতি সর্বভূতানি বেদশাস্ত্রম সনাতনম ধর্ম জিজ্ঞাসনম প্রমাণম পরম শ্রুতিহি, ধর্ম সম্পর্কে যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমরা বেদের আশ্রয় নেব, অন্য কোনো গ্রন্থের আশ্রয় না। এগুলো যদি আমরা মানি এবং আমরা সর্বশেষ আমরা যদি সংগঠন সূক্তটা মানি, অর্থাৎ সবাই এক, সবাই এক কীভাবে এক? সবাই এক এভাবে যে আমরা বেদের কাছে এসে সবাই যেন এক হয়ে যাই। বেদ বলেছে সংগচ্ছতম সম্বদাতম সম্ভবনাংসি জানতম দেবভাগম যথা পূর্বে সম জনানা উপাসতে।
আমাদের সবার মন এক হোক, মন্ত্র এক হোক, সব কিছু এক হোক। এই মন্ত্রগুলো যদি আমরা জানি এবং নিজের মনের মধ্যে ধারণ করি, তাহলে আমাদের সমাজ থেকে এইরকম কুরীতি, কুপরম্পরা এবং আমাদের যুব সমাজ ধসে যাচ্ছে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, এমনটা হবে না। তাই আসুন আমরা বেদের কাছে ফিরে আসি এবং এসব বৈষ্ণব অন্যান্য মত পন্থ সম্প্রদায় থেকে আলাদা হয়ে প্রকৃতপক্ষে বেদকে গ্রহণ করি। কারণ একটা একটা কথা সবসময় মাথায় রাখবেন, ঈশ্বর আমাদেরকে এক হতে বলেছে এবং ঈশ্বর আমাদেরকে এক গ্রন্থ দিয়েই দিয়েছে সৃষ্টির শুরুতে, সেটা হচ্ছে বেদ। ঈশ্বর আমাদের বিভাজন চায় না, ঈশ্বর আমাদের একতা চায়। একতা কীভাবে আসবে? বেদের মাধ্যমে একতা আসবে। তাই এই জিনিসটি মাথায় রাখবেন এবং সবাই বেদকে গ্রহণ করুন, বেদকেই মানুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।